এই মেয়ের আগের ঘরের বাচ্চা আছে, হেয়া থুইয়া হে চলে আসছে।
রেখে বিয়ে করতেছে, আমার সাথে তো তার হয় নাই যে আরেক জায়গায় বিয়ে।
দর্শক শ্রোতা, বিয়ে বাড়িতে অনুষ্ঠান চলাকালীনে আরেকজন মেয়ে এসে দাবি করছে এই বিয়ে আগেই হয়ে গেছে। হ্যাঁ দর্শক শ্রোতা, এমনই একটি ঘটনা ঘটে গেছে মাদারীপুরে। মাদারীপুরে আল আমিন নামে একটি ছেলে বিয়ে করছে, কত সুন্দর বিয়ের গেট সাজিয়েছে। আর এই বিয়ের গেট সাজানোর পরপরই গায়ে হলুদও কমপ্লিট হয়ে গেছে দর্শক। আর গায়ে হলুদের পরের পার্টটা কি আপনাদের জানা আছে? গায়ে হলুদের পরপরই যেতে হয় মেয়ের বাড়িতে বরযাত্রী হিসেবে। আর ঠিক তখনই যখন বরযাত্রী যাবে, ঠিক তখনই একটি মেয়ে দৌড়ে এসে বলে, আলামিনের স্ত্রী আমি, আলামিন আমাকে বিয়ে করেছে। দর্শক শ্রোতা, ইটালি প্রবাসী আলামিন আবারও দ্বিতীয় বিয়ে করছিল। আর এই কথা অনার্সে পড়ুয়া একটি মেয়ে জানতে পেরে ছুটে এসেছে বিয়ে বাড়িতে। এখন সেই বিয়ে বাড়ি একেবারে শ্মশানের মতো হয়ে গেছে। মানুষজনের মাথায় হাত, কোথায় যাবে বরযাত্রী খেতে, পোলাও কোরমা খেতে, আর সেইখানে প্রথম স্ত্রী এসে হাজির। হ্যাঁ দর্শক শ্রোতা, আইনত একটি কথা আছে, প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিয়ে করলে তাকে আইনের দ্বারস্থ হতে হয়। আর এই আলামিন নিজে না জানিয়ে প্রেম করে অনার্স পড়ুয়া একটি মেয়ের সাথে প্রেম করে বিয়ে করেছে গোপনে। আবার বাবা মাকে খুশি করার জন্য কত সুন্দর করে প্যান্ডেল সাজিয়ে আলোকসজ্জা করেছে বাড়িতে। আর মেয়েটির হাজির হয়ে গেছে, আলামিন আমার স্ত্রী, আলামিন আমার স্বামী, আলামিন আমার স্বামী। দর্শক, এই ধরনের বাটপার, আমি এদেরকে বাটপার বলি, এই ধরনের বাটপারদের আপনারা কি রকম শাস্তি চান? আর মেয়েটাই কেমন মেয়ে, না জানিয়ে বিয়ে করেছে বাবা মাকে, উভয় পক্ষের শাস্তি আমি ব্যক্তিগতভাবে চাই। আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, সে বিয়ে বাড়িতে যখন স্ত্রীর দাবি নিয়ে মেয়েটা আসে, ঠিক তখনই মেয়েকে মারধর করে আলামিনের পরিবার। এখন তিনি আইনের দ্বারস্থ হয়েছে। আইনে আমরা চাই পুক্তভাবে এটার একটা বিচার করা হোক। দর্শক, তাই বারবার বলি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যারা অল্প বয়সের আছেন, ভেবেছেন বিয়ে করবেন, আপনার ভাগ্য বদল হতে সময় লাগবে না। গোপনে রাখবেন না, মনে রাখবেন আপনার স্ত্রীকে পূর্ণ মর্যাদা দিতে হবে। না হলে এইভাবে গেট থাকবে, বিয়ের বাড়ির আলো থাকবে, আপনি আলামিনের মতো পলাতক থাকবেন। আলামিন কিন্তু এখন নাই, পলাতক। সবাই একটি কমেন্টস করে যাবেন, এই আলামিনকে কি করা উচিত, মেয়েটাকে কি করা উচিত, এবং আরও এই ধরনের মানুষদেরকে কি করা উচিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।